Welcome to Job News 10. 2024 হাইকোর্টের যে এক্সাম হয়েছিল সেটির প্রিলিমিনারি যে ফেজ ওয়ান এক্সামটি হয়েছিল তার অ্যান্সার কি আউট হয়ে গেছে, সেটা নিয়ে আমি আজকে ডিসকাশন করব। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই হচ্ছে ডেট, ক্যালকাটা হাইকোর্টের যে ডেট দেওয়া আছে 22 ডে অফ অক্টোবর এক্সামটি যে হয়েছিল, ঠিক আছে। এখানে দেখে নিচ্ছি provisional answer key of the OMR based preliminary screening test phase 1 held on September 29, 29 September 2024 যে এক্সামটি হয়েছিল তার এখানে ফেজ ওয়ানের অ্যান্সার কি আউট করা হয়েছে। তো সেই নিয়ে আমি ডিসকাশন করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকো। তো এই হচ্ছে এখানে বলা আছে। তো দেখে নিচ্ছি আমি নেক্সট, এখানে সব দেওয়া আছে এগুলো, এই ডেটে পরীক্ষাটা হয়েছিল। তো দেখে নিচ্ছি এখানে অ্যান্সার কিটা। তো এই হচ্ছে প্রভিশনাল অ্যান্সার কি। এখানে কি দেওয়া আছে? কোশ্চেন নাম্বার, ঠিক আছে। কি হচ্ছে কোশ্চেন নাম্বার, এ হচ্ছে 1 2 3 4, এগুলো হচ্ছে কোশ্চেন নাম্বার। আর এখানে যেটা দেওয়া আছে টেস্ট বুকলেট সিরিজ, এ হচ্ছে A, A, B, C, D, যার যেভাবে টেস্ট বুকলেট সিরিজ ছিল সেই অনুযায়ী এখানে কোশ্চেন্সগুলো অ্যান্সার দেওয়া আছে। যেটা যেমন ধরো এক নম্বর যেটা কোশ্চেন্স, এক নম্বর যে কোশ্চেন্স ছিল যার এ হচ্ছে বুকলেট সিরিজ এ ছিল, অ্যান্সার কিন্তু অপশান এ যে আছে সেটা রাইট অ্যান্সার, ঠিক আছে। আর যার বি ছিল বুকলেট বি, তার কিন্তু অ্যান্সার বি। এইভাবে এখানে সিলেক্ট দেওয়া আছে। তো এইভাবে অ্যান্সার কিটি মিলিয়ে নেবে তোমরা যারা এক্সামটি দিয়েছো। হাইকোর্টের এক্সামটি ফেজ ওয়ান দেওয়া হয়ে গেছে, তো অ্যান্সার কি এখনও চেক করা হয়নি। তো এইভাবে এ হচ্ছে অ্যান্সার কি আউট হয়ে গেছে, তোমরা চেক করে দেখে নিতে পারো, ঠিক আছে। তো এইভাবে সিরিয়াল এখানে দেওয়া আছে, টোটাল কোশ্চেন্স যেগুলো দেওয়া আছে এখানে হচ্ছে এই হচ্ছে এখানে দেওয়া আছে। তো এইভাবে বুকলেট অনুযায়ী তোমরা সবাই মিলিয়ে নেবে, ঠিক আছে। এই হচ্ছে বুকলেট, এভাবে কোশ্চেন্স নাম্বার বুকলেট এভাবে দেওয়া আছে, তো মিলিয়ে নেবে, দেখে নাও তোমরা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। ভিডিওটিকে পজ করে দেখে নেবে। তো এইভাবে তোমরা দেখতে পারবে। তার পরবর্তী এখন চলে যাচ্ছি, পরবর্তী যেটা কোশ্চেন্সগুলো আছে 2 নম্বর পেজে, এই হচ্ছে কোশ্চেন্স নাম্বার, ঠিক আছে। এই হচ্ছে কোশ্চেন্স নাম্বার, এই হচ্ছে টেস্ট ও বুকলেট সিরিজ এখানে দেওয়া আছে, তো তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল বুকলেট সিরিজ এক্সাম যে হয়েছিল 29 সেপ্টেম্বর 2024-এ, তার বুকলেট সিরিজ এখানে দেওয়া আছে। তো এইভাবে দেখে নেবে তোমরা, ঠিক আছে, মিলিয়ে নেবে তোমরা। তো এই ছিল ছোট্ট একটি ইনফরমেশান। এইভাবে ছোটো ছোটো ইনফরমেশানকে তুলে ধরবো অ্যান্ড প্রতিটি এক্সাম যে হচ্ছে, নোটিফিকেশান পাবলিশ হচ্ছে, সেগুলোর বিষয় নিয়েও ডিসকাশন করব। তো ভিডিওটি, এই চ্যানেলটিকে যিনারা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটিকে বাজিয়ে দেবে, তাহলে নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে লেটেস্ট এক্সাম, ঠিক আছে। তো এই ছিল এই সপ্তাহের ভিডিও।